Dhaka residential model কলেজের আয়োজনে শুরু হয়েছে third D R M C Bashundhara Kings International Games and Sports Simulacra. এটা সম্পর্কে একটু আপনাদের বলি যে এই সিমুলাক্রাটা আসলে এবারে তৃতীয় আসর, এর আগে দুটো আসর হয়েছে এবং প্রথম দুই আসরে থেকে এবারে এসে রেসপন্সটা আরও বেড়েছে, কলেবর আরও বেড়েছে। এবং এই যে প্রতিযোগিতা বা সিমুলাক্রা বলছে, এই প্রতিযোগিতার মধ্যে অনেকগুলো ডিসিপ্লিন যুক্ত করেছে তারা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এবং উনিশটা ডিসিপ্লিনের প্রায় ফর্টি প্লাস ইভেন্টস রয়েছে এখানে। ফুটবল, ক্রিকেট, ফুটসাল এবং ইনডোর আউটডোর মিলিয়ে সর্বমোট উনিশটা ডিসিপ্লিনে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এবং এখানে শুধু যে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ তারা যে শুধু পার্টিসিপেট করছে বা তাদের স্টুডেন্টসরা শুধু পার্টিসিপেট করছে এমনটা নয়, তারা আসলে ফিল করেছে যে স্পোর্টসটাকে আরও বেশি এগিয়ে নেওয়া প্রয়োজন এবং স্পোর্টসের সাথে আরও বেশি সম্পৃক্ততা প্রয়োজন, এবং সেই জায়গা থেকে তারা সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে ইনভাইট করেছে এবং সেখান থেকে এবারে এই তৃতীয় আসরে একশো আটটা শিক্ষা প্রতিষ্ঠান তারা আসলে যুক্ত হয়েছে এই বিশাল এই প্রতিযোগিতার সঙ্গে কিংবা বিশাল আয়োজনের সাথে। এবং তারা বিভিন্ন ডিসিপ্লিনে তাদের স্টুডেন্টসরা এবং যেটা আমরা জানতে পেরেছি প্রায় টেন থাউজেন্ড প্লাস স্টুডেন্টস তারা এই ইভেন্টসগুলোর সাথে নিজেদেরকে যুক্ত করেছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে এটা একটা এটাকে একটা প্রতিযোগিতা বললে আসলে ভুল হবে যদি আমি বলি যে এটা একটা উৎসব, একটা ফেস্টিভ্যাল শুরু হয়েছে, তাহলে বোধহয় সবচেয়ে সত্যিকার অর্থে বা সবচেয়ে ভালো নামকরণটা করা হয়েছে। একটা ফেস্টিভ মুডে সবাই এখানে আপনারা আসলে দেখতে পাচ্ছেন ঠিক আমার পেছনে কিংবা যেই ছবিগুলো আপনারা দেখলেন যে এখানে আসলে একটা মিলন মেলায় পরিণত হয়েছে। এত বেশি স্টুডেন্টস এখানে যুক্ত হয়েছে, প্রায় প্রতিযোগীরা প্রত্যেকটা ইভেন্টসে তারা আসলে যুক্ত হচ্ছে বা পার্টিসিপেট করছে, তারা সেগুলো উপভোগ করছে এবং সবচেয়ে বড় উপভোগ আর কি, আসলে এখানে জয় পরাজয় তো থাকবেই, কিংবা কেউ জিতবে কেউ হারবে সেই নিয়মটা তো থাকবেই, কিন্তু তার থেকে বড় হয়ে যে জিনিসটা দেখা দিয়েছে আমরা পুরো মাঠ জুড়ে যেটা দেখলাম, এখানে আসলে এত বড় জায়গা, বাইরে থেকে ডিআরএমসির বাইরে থেকে আসলে বোঝা যায় না যে ভেতরে এত বড় প্রশস্ত জায়গা, এত চমৎকার প্লে গ্রাউন্ড রয়েছে তাদের, বিশেষ করে ফুটবল গ্রাউন্ডগুলো চোখ জুড়ানো, একেবারে সবুজ গালিচায় এই ফুটবল গ্রাউন্ড। সত্যিকার অর্থে অর্থে দেখলে যে ঢাকা শহরের মধ্যে রাজধানীর বুকে এইরকম একটা জায়গায় এত সুন্দর প্লে গ্রাউন্ড রয়েছে, সেটা দেখতে আসলে একটা ভালো লাগার বিষয়। এবং এখানে যখন এই যে পার্টিসিপেন্টসরা যখন এসছেন, তারা যখন পার্টিসিপেট করছেন, তারা যখন খেলছেন, তারা এই বিষয়গুলো উপভোগ করছেন, ওইটাই আসলে সবচেয়ে বড় জিনিস হয়ে ধরা দিয়েছে। তারা উপভোগ করছেন এবং তারা এনজয় করছেন, তারা একেবারে মুক্ত পাখির মতো, মুক্ত বিহঙ্গের মতো তারা ছুটে বেড়াচ্ছেন পুরো মাঠ জুড়ে তাদের উপস্থিতি। ইনডোরও একই দৃশ্য, আউটডোরও একই দৃশ্য, সব কিছু মিলিয়ে দারুণ একটা অনুভূতির তৈরি হয়েছে এখানে। এবং এই বিষয়টা কিভাবে তাদের মাথায় আসলো, ডিআরএমসি তারা কিভাবে করে এই জিনিসটাকে ভাবলো, একটু সেটা আমরা জানার চেষ্টা করেছি।
ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ ঐতিহ্যগতভাবেই খেলাধুলায় এই কলেজের ছাত্ররা ভালো।
বাট এই আজকের যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আমরা আসলে শুধু আমাদের ছাত্র নয়, আমাদের যে যুব সমাজ যারা খেলতে আগ্রহী তাদেরকে একত্রিত করেছি আমরা বিভিন্ন খেলার মাধ্যমে। এবং আমি মনে করি যে এই সবুজ ক্যাম্পাসে তারা খেলতে পেরে শুধু শুধু খেলার আনন্দ পেয়েছে তা না, তার সাথে তারা নতুন নতুন বন্ধুও পেয়েছে। এবং এর মাধ্যমে আমরা ভবিষ্যতের যার নতুন প্রজন্ম তাদের মাঝে আমরা খেলাধুলার আনন্দ এবং খেলাধুলার যে ভালো দিকগুলো সেগুলো তাদেরকে মধ্যে ছড়িয়ে দিতে পারছি।
একটা সময় খেলাধুলার জন্য প্রচুর জায়গা ছিল, স্কুল কলেজের মাঠে অনেক বড় বড় প্রশস্ত জায়গা ছিল এবং যেখানে আসলে খেলাধুলা করার সুযোগ থাকতো। সময়ের সাথে সাথে সেই জায়গাগুলো বা সেই ফ্যাসিলিটিসগুলো আসলে অনেক কমে এসছে, অনেক কমে গেছে। এখন অত বেশি মাঠ দেখা যায় না, খেলার জায়গা দেখা যায় না এবং ডিভাইসের যে আসক্তি সেটা একটা বড় বিষয় রয়েছে। মোবাইল কিংবা টেলিভিশন কিংবা আদার্স যেই ডিভাইসগুলো রয়েছে সেগুলোতে মানুষ অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে, বিশেষ করে ছেলেমেয়েরা অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে এবং যে কারণে কিন্তু খেলার জায়গাটা অনেক কমে এসছে, মাঠের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু অনেক কমে এসছে। সেই জায়গা থেকে ডিআরএমসি আসলে ভেবেছে যে কিভাবে ছেলেমেয়েদেরকে মাঠে ফেরানো যায়, অন্তত তাদের ভেতরে যে খেলার যে বিষয়টা সেটা যদি ভেতরে ঢুকিয়ে দেওয়া যায় এবং তাহলে তারা অন্তত মাঠের সাথে তাদের সম্পর্কটা ধরে রাখবে, তাহলে তারা খেলাধুলা চালিয়ে যাবে এবং সুস্থভাবে তারা বেড়ে উঠতে পারবে, শারীরিক এবং মানসিকভাবে তারা আসলে তৈরি হতে পারবে। এই বিষয়টা আসলে তাদের ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্যই এই চমৎকার আয়োজনটা।
আসলে এবারই প্রথম আমরা যেটা করলাম যে বিভিন্ন স্কুল কলেজ, একশো আটটা স্কুল কলেজের থেকে ওপেন ইনস্টিটিউশন ফুটবল, ফুটসাল এবং সোনালী অতীত, সোনালী অতীত মানে আগের গ্রেট খেলোয়াড়দের নিয়ে টিম। এখানে যেমন ন্যাশনাল টিমের সব সব প্লেয়াররা আসছে, খেলছে আজকে। তো এদের দেখে বাচ্চারা যেত যাতে খেলাধুলায় আগ্রহী হয়ে ওঠে, ওই মোবাইল ডিভাইস, মাদকাসক্ত এগুলোর থেকে যাতে মুক্ত থাকতে পারে, মানে ওরা যেন খেলাধুলায় সময়টা কাটাতে পারে, এটাই হলো আমাদের মূল লক্ষ্য।
আমরা তো আসলে এতদিন আমাদের ইন্টার হাউস বা ইন্টার কলেজ এটার মধ্যে সীমাবদ্ধ ছিল আমাদের স্কুল কলেজের বাচ্চারা। বাট এখন আমাদের এই ফেস্টের মাধ্যমে টোটাল বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে প্লাস বিভিন্ন ন্যাশনাল কালার যে সিনিয়র প্লেয়াররা যে আসছে তাদের সাথে মিশতে পারতেছে, খেলার সুযোগ পাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে এই ফেস্ট যদি না হতো তাহলে তাদের এই সুযোগটা আসতো না।
শুধু শিক্ষার্থীরাই নয়, এই ক্রীড়া উৎসব যেন সবার। অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এক ছাতার নিচে, নিজেদের মধ্যে সুসম্পর্ক আর অভিজ্ঞতা শেয়ারিংয়ের মাধ্যমে এগিয়ে যাওয়া, মেধা বিকাশের পাশাপাশি সুস্বাস্থ্যের সাথে বেড়ে ওঠা। নতুন পুরাতনের একটা মেলবন্ধন বটে। বর্তমান শিক্ষার্থীদের সাথে সেমিউলাকরায় অংশ নিয়েছেন ডিআরএমসির সাবেকরাও। বাড়তি উৎসাহ জুগিয়েছে নানা প্রান্ত থেকে খেলতে আসা শিক্ষার্থীদের। আরও বড় অনুপ্রেরণা সোনালী অতীত ক্লাবের যুক্ত হওয়া। সাবেক ফুটবলারদের পারফরমেন্স খেলার প্রতি আগ্রহ বাড়াবে অল্প বয়সীদের, কোনো সন্দেহ নাই।
আমরা ছোটবেলা যখন বড় হয়েছি তখন এরকম একটা এনভায়রনমেন্টের ভিতর দিয়ে আমরা বড় হয়েছি। আমরা অনেক এই যেখানে খেলা থাকতো সেখানে আমরা যেতাম, আমাদের ওখানে খেলা দেখতে যেতাম, খেলতে যেতাম, সব ধরনের। সেই আমার ভিতরে সেরকম একটা ভিতরে সেরকম একটা বিষয় কাজ করতেছে যে আসলে এতটা আমি বুঝাইতে বলতে পারবো না যে আমি কতটা চাইল্ডহুডে চলে গেছি, কতটা সেই ছোটো বয়সে চলে গেছি। এত ভালো লাগতেছে, অবর্ণনীয়। আমি চাই যে এরকমভাবে সারা বাংলাদেশে স্কুল কলেজগুলো যদি অর্গানাইজ করতো, এই ছেলেদের খেলার সুযোগ করে দিত, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের ফুটবলের এই দুরবস্থা থাকতো না, এই দুর্দিন থাকতো না।
শুধু যে এখানে আসলে মানে এই বিষয়গুলো বা এই উদ্দেশ্যগুলো নিয়েই এগিয়ে যাওয়া, এখানে কিন্তু অনেকগুলো বিষয় শিক্ষণীয় রয়েছে। যারা স্টুডেন্টস রয়েছেন, যারা এখানে খেলছেন কিংবা অনেকেই হয়তো খেলছেন না, তার দায়িত্ব পালন করছেন, ভলেন্টিয়ার্স হিসেবে দায়িত্ব পালন করছেন, তারা তাদের মধ্যে থেকে কেউ কেউ নেতৃত্ব দিচ্ছেন, কাউকে প্রেসিডেন্ট বানানো হয়েছে, জেনারেল সেক্রেটারি বানানো হয়েছে স্টুডেন্টদেরকে, এবং তারাই আসলে নেতৃত্ব দিচ্ছেন। এখানে কিন্তু আর অন্য কেউ নেই, তারা নিজেরাই আসলে এই বিষয়গুলো গাইড করছেন, তারা নিজেরাই লিড করছেন। সুতরাং এখান থেকে এই যে খেলাধুলা হচ্ছে, খেলছেন এখানে সবাই, এবং এর পাশাপাশি লিডারশিপ ক্রিয়েট করা, এই যে লিডারশিপের যে একটা বিষয়, যে নেতৃত্ব দেওয়ার যে গুণাবলী, সেটাও কিন্তু এখান থেকে তৈরি হচ্ছে।
নিজে একা যদি একটা রুমে থাকি, একা যদি পড়ালেখা করি, আমি কিন্তু বুঝবো না আমার মধ্যে কি আছে। আমি যদি দশজন দশজনের সাথে কাজ করতে পারি, দশজনকে নিয়ে মিলেমিশে যদি কাজ করতে পারি, তখনই আমি বুঝবো যে আমার মধ্যে কি ভুল আছে, আমার মধ্যে কি গুণ আছে। তো আসলে ওই জিনিসটার সবার একটা টার্গেট থাকে যে একটা ভালো কিছু করা।
আমাদের জন্য অ্যাকচুয়ালি জিনিসটা অনেক চ্যালেঞ্জিং। আমরা প্রায় পাঁচ মাস ধরে এই ইভেন্টটার জন্য প্রস্তুতি নিয়েছি। আমাদের প্রায় দুশো জন ভলেন্টিয়ার ডেডিকেটেড, তারা তারা প্রায় চব্বিশ ঘন্টা কাজ করেছে।
Third D R M C Bashundhara Kings International Games and Sports Simulacra, এবং যেটার শুরুটা হয়েছে ষোলো তারিখ থেকে, শেষ হবে উনিশ মে, অর্থাৎ উনিশ তারিখ ক্লোজিং ডে, ওই দিন আসলে এটা সমাপ্তি ঘটবে। তবে প্রতিদিনের যে পুরস্কার ডিস্ট্রিবিউশনটা সেটা কিন্তু প্রতিদিনই হচ্ছে, অর্থাৎ প্রতিদিনই কোনো না কোনো ইভেন্টসের ফাইনাল হচ্ছে এবং সেদিনই তারা প্রিন্সিপাল মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। দারুণ একটা বিষয়, দারুণ একটা অনুভূতি, নিশ্চয়ই সেটা তাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করছে ভালো করবার জন্য, ভালো খেলবার জন্য। এবং সবচেয়ে বড় কথা যে এই আয়োজনটা যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছে সেটা আসলে তারা বলছেন যে তারা সাকসেস ওই দিক থেকে অর্গানাইজাররা, এবং দিন দিন এটার কলেবর বাড়ছে, আগ্রহ অনেক বেশি বাড়ছে। এবং উনিশ তারিখ যে এবারের ক্লোজিং ডে, অর্থাৎ উনিশ তারিখ গ্র্যান্ড ফিনালে, সেই দিনটাকে তারা আরও চমৎকারভাবে ডিজাইন করেছে, দারুণভাবে অর্গানাইজ করতে চায় ওই দিনটাকে। সেদিন ক্রীড়ামন্ত্রী তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবার কথা রয়েছে। সব কিছু মিলিয়ে দারুণ একটা মুহূর্ত অপেক্ষা করছে, সেটা বলাই যায়। Momin Rohan, T Sports, D R M C playground, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.